Good morning Kayal family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো পুরী থেকে চলে এসেছি, অনেক দিন হয়ে গেছে। তো সেখান থেকে এসে আর ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা খারাপ ছিল আর কাচাকুচি ছিল, প্রচুর জামাকাপড় কাচা, মেয়ের প্র্যাকটিসের ড্রেস, তো আর আমাদেরও অনেক জামাকাপড় কাচাকুচি ছিল, ঘর দুয়ার সব গুছানো টুচানো। আর যেগুলো পুরীতে যেগুলো ঘুরেছি, যেখানে যেখানে গেছি সেগুলো তোমাদের সাথে ভিডিও এখানে শেয়ার করেছি। আর এখন দেখো আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমি স্কুলে যাব বলে রেডি হচ্ছি, কারণ মেয়ে তো স্কুলে চলে গেছে, ওর বাবা দিয়ে এসছে সকালে, এখন আমি আনতে যাব। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না করেছি। তো আর পুরী থেকে যেগুলো যেগুলো কেনাকাটা করে নিয়ে এসেছি, তো ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি, সব জামাকাপড় গুছানো হয়ে গেছে, সব গুছিয়ে টুচিয়ে রেখে দিয়েছি। পুরী থেকে যেগুলো আমি কেনাকাটা করে নিয়ে এসেছি তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো এখন না, পরে করব, মেয়ে স্কুল থেকে আগে নিয়ে আসি মেয়েকে, তারপরে। তো চলো যাওয়া যাক, আমি রেডি হই এখন। তো ফ্রেন্ড দেখো রেডি হয়ে গেছি, তো স্কুলে যাই, স্কুল থেকে আসি, তোমার তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো স্কুল থেকে এসে তো আর ভিডিও করতে পারিনি, তো সবাইকে খেতে দিতে হচ্ছিলো, দেরি হয়ে গেছে। আর মেয়ের আন্টি এসেছে তাড়াতাড়ি, তো মেয়েকে রেডি করে করিয়ে দিয়েছি, পড়তে বসেছে। আর আজকে আমি সন্ধে দিয়েছি না, বৃহস্পতিবার লক্ষ্মী পাঁচালি টাচালি পড়তে হয়েছে গীতাপাঠ। তো তারপর আলুটা ভেজেছি, এখন রুটি করবো। তার আগে আমি পুরী থেকে যা যা কেনাকাটা করে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো, চলো। আর ওদিকে সোনিয়া পড়ে উঠেছে, তো তারপর ওর পিসিমণি এখন পড়াবে, একটু পরে পড়াবে, এখন বর্ষা পড়ছে অনলাইনে। চলো যাওয়া যাক। বর্ষা পড়ছে আর সোনিয়া পড়ে উঠেছে, কিছুক্ষণ পরে পড়াবে অনলাইনে। আর এখন কেনাকাটাগুলো করে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। কেনাকাটা করে নিয়ে এসেছি, প্রথমে তো প্রসাদ নিয়ে এসেছিলাম, প্রসাদ উপরে রয়েছে, আর অনেকজনের দিয়ে দিয়েছি, আর অনেকজনের দিতে হবে সেগুলো রেখে দিয়েছি। আর মায়ের কাছেও দিয়েছি, শাশুড়ি মায়ের কাছে দেবে। এই যে ব্যাগটা, এই ব্যাগটা কিনেও নিয়ে এসেছি, এই ব্যাগটা থেকে কিনে সব কিছু রেখেছি। যেহেতু আমরা তো গেছিলাম মেয়ের ক্যারাটে ক্যাম্পে, আর একটু ঘোরাও হয়ে গেছে আমাদের, ভগবানকে দর্শন করে এসেছি জগন্নাথের। তো অনেক কিছু কিনে নিয়ে এসেছি সবাইকে দেবো বলে। তো প্রথমে দেখায় এই যে দুটো ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগ দুটো কিন্তু আমি কিনিনি, এটা আমার দিদি কিনে দিয়েছে। তো আমার ভিডিওতে দেখেছো, তো দিদির সাথে আমার ভিডিও আছে ফেসবুকে। তো এখানে এই দুটো ব্যাগ সোনিয়া বর্ষার জন্য দিদি কিনে দিয়েছে, তো দিদি গেছিলো ওখানে, দিদি কিনে দিয়েছে। আর এই দোকানটা কিনেছি, তাই তিনটে থালা কিনেছি, একটা থালা মায়ের কাছে দিয়েছি ঠাকুর ঘরে আমি গোপালের জন্য, আর এখানে দুটো থালা আছে। তারপরে এই যে দেখো ব্যাগ কিনেছি, ব্যাগগুলো দেখতে পাচ্ছ? একটা খুলে রাখবো, ব্যাগগুলো দেখো কত সুন্দর। তো এই ব্যাগ চারটে দিয়েছে, তো আমি দিদিকে একটা দিয়ে দিয়েছি, তো যে দিদি গেছিলো আমার দিদি, ওই দিদিকে একটা দিয়ে দিয়েছি। আর এই যে তিনটে এখনো রয়েছে, বাড়িতে থাকবে, দেবো, বাড়িতে থাকবে আমার জন্য। তো আর কি দেবো। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, আমি একটা এরকম ব্যাগ নিয়ে স্কুলে যাই, আর শাশুড়ি মায়ের জন্য একটা ব্যাগ পছন্দ হয়েছে বলে, আমার নতুন ব্যাগ পছন্দ হয়েছিল, তো ওই ব্যাগটা আমি মায়ের জন্য নিয়ে গেছি, শাশুড়ি মায়ের জন্য।
Three, two,
আর কিনেছি এই চুড়ি, এরকম চুড়ি আমি সোনিয়া বর্ষা তো অলরেডি পড়ছে, মাকে পড়াচ্ছে। এই যে চুড়ি আমি তিনখানা কিনেছি সোনিয়ার জন্য, বর্ষার জন্য। আর এই যে একটা আছে, তো এটা সোনিয়াকে দেবো গিফটে। আর এই একটা ব্রেসলেট, তো এরকম ব্রেসলেটও কিনে নিয়েছি বাচ্চাদের জন্য তো। আর এই যে দেখো ব্যাগ,
ten.
তিনখানা ব্যাগ আছে, এই ব্যাগগুলো দেবো গিফটে। তো এটা তো আমার শাশুড়ি মায়ের এই ব্যাগটা, তো এই ব্যাগটা আমি আমার মায়ের জন্য কিনেছি।
Three plus zero equal to thirty, thirty, thirty plus zero.
এই ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। এই একটা Bag, এই একটা।
Aunty আমি আন্টি আমি কোয়েশ্চেন টুকছি, আমি কোয়েশ্চেন দিচ্ছি।
তো ব্যাগগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো এই ছিল আমার কেনাকাটা। তো আমি এক এক করে গুছিয়ে রাখি এখন। তো এগুলো দেবো বলে আমি কিনে নিয়ে এসেছি, মানে ঘুরতে গেছে, আজকে দিতে হবে। ঠিক আছে। তো ফ্রেন্ড, এই ছিল আমাদের কেনাকাটা। তো আমি এখন এগুলো সব গুছিয়ে রাখি, তারপরে রান্নাঘরে যাবো, রুটি করবো। আর এখন বর্ষা পড়ছে, যে সোনিয়া গেছে ডাইনিং রুমে, সোনিয়াকে পড়াবে পিসিমণি। তো এগুলো গুছিয়ে নিই, তার আগে নিয়ে আমি রুটিটাকে করে নিই। আর দুপুরবেলা সয়াবিন করেছিলাম, সয়াবিন তরকারি রয়েছে, আলু ভেজে নিয়েছি এখন। তো আলুটা ভেজে রেখে আমি সোনু দিতে গেছিলাম। তো এগুলো আমি আগে গুছিয়ে নিই ঝটাপট করে।
তো ফ্রেন্ড আরও তিনটে জিনিস নিয়ে এসেছি, তো সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, ভুলে গেছিলাম, একদম শোকেসে রেখে দিয়েছিলাম, তো তো তোমাদেরকে দেখাই দাঁড়াও।
In the heart of a saint, buried In the heart of a saint, buried the first saint.
তো এই যে দেখো, এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ, এই ঘোড়াটাও কিন্তু দিদি কিনে দিয়েছে আমাদেরকে।
Walk left the sunshine
তো দিদিকে একটা আমি দিয়েছি, আর দিদি আমাকে এইটা দিয়েছে।
in the light. Walk left the world, walk saves the world out the The
R এগুলো সব কেনা হয়েছে কোন জায়গাটা যেন, এটা কোনারক থেকে কেনা হয়েছে।
close to but the wonder outward was get it down.
আর এই যে দেখো, এই একটা কেনা হয়েছে।
I N G the H E A R T heart of A S W E T B U R I E D buried B W E B S O D W E T A D E A R T R L I W T T C L A N T plant
আর এই যে Krishna Balaram Subhadra, তাই তো না, জগন্নাথের এটা তো, এই যে এটা জগন্নাথের মূর্তি, এটা পুরী মন্দির, তো Puri মন্দির ঘোড়া। এটা কিন্তু Konark থেকে সব কেনা হয়েছে, এগুলো সব Konark থেকেই কিনেছি, কারণ পুরীতে ঘুরতে গিয়ে কেনা হয়েছিল, তো ঘুরতে গেছিলাম। আর এটা আমাকে দিদি গিফট করেছে, দিদিকে একটা আমি গিফট করেছিলাম, আর দিদি আমাকে এটা গিফট করেছে।
L A Y A F S first J S L W E T W A T E
কেমন হয়েছে এতগুলো gift comment করে কিন্তু তোমরা বলবে। আর বর্ষা পড়ছে তো, যেহেতু আন্টি পড়াচ্ছে তো আওয়াজ আসছে, তো যাই এগুলো শুনিয়ে গুছিয়ে রাখো তো শোকেসে ওখানে।
W A T R S A I T T N H U N R S I N G sign
আর আমি রান্নাঘরে যাই, রুটিটা করে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো।
A N D T R W.
তো ফ্রেন্ড রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, আর এখন আমি ভাত আর তরকারিটা গরম করছি। রুটি করা হয়ে গেছে, ভাতটা গরম করছি, এখানে তরকারিটা গরম করছি, আর রুটি করে এই যে এখানে হটপটে রেখে দিয়েছি। আর এখানে দেখো আলু ভাজা করেছি, আর দুপুরে একটু চচ্চড়ি ছিল। আর এখন সোনিয়া নিচে বসেছে, পিসিমণি অনলাইনে পড়াচ্ছে, আর বর্ষা তো পড়ছে।
Student present in the class.
তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।